কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো Oppo A six Pro নিয়ে। Oppo A six Pro এর ভিসি কুলিং সিস্টেম, যে আমাদের যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেম নিয়ে কথা বলবো। আসলে Oppo A six Pro আমরা জানি বরাবরই বর্তমান বাজারে যে হিট যে ফোনটি রয়েছে সেটা হচ্ছে Oppo A six Pro। আমার হাতে যে ফোনটি রয়েছে এটি হচ্ছে Oppo A six Pro। তো এই ফোনটি আহ, আমরা যে ফোনগুলো ইউজ করি সচরাচর আমাদের প্রবলেম আমরা ফেস করি যে ফোন একটু বেশি চালালে হিট হয়ে যায়, গেম খেললে ফোন হিট হয়ে যায়, যেটা ফোন আমাদের খুবই বিরক্তর কারণ হয়। বা অনলাইনে যদি আমরা কোনো কাজ করতে যাই তো সেক্ষেত্রে ফোন হিট হয় বেশি, যা আমাদের অনেক বিরক্তিকর হয় এবং ফোন চার্জ দিলে ফোন হিট হওয়ার ভয় থাকে যে ফোন ব্লাস্ট হয়ে যায় কিনা। তো এই যে আমাদের ফোন গরম হয়, চার্জার হিট হয়, ফোন হিট হয়, ব্লাস্টের সম্ভাবনা থাকে, তো এইরকম সমস্যা আর যেন না হয় এর জন্য চলেছে Oppo A six Pro, because এটাতে ইউজ করেছে ভিসি কুলিং সিস্টেম, যার কারণে আপনার ফোনটি বিগত যে ফোনগুলো ছিল বা আইফোনের টেন পার্সেন্টের থেকেও বড় ভিসি কুলিং সিস্টেম ইউজ করছে, যা আপনার ফোনটি আপনি যদি কোনো অ্যাপস ইউজ করেন এবং কোনো অ্যাপস রানিং করেন, দেখেন এখানে একদম কত নিমিষে আপনাকে স্মুথলি কাজ করতেছে, যা আপনার ফোনকে একদম জেনুইনলি স্মুথলি কাজ করতেছে। প্লাস এই ফোনে আমি আরেকটা অপশন দেখাচ্ছি,
Oppo A six Pro এর ভিসি কুলিং সিস্টেম আপনার ডিভাইসের কন্টিনিউয়াস ও নির্ভরযোগ্য ইউজার বেস ঠিক রেখে ফোনটিকে অলওয়েজ ঠান্ডা রাখবে। তার মানে রেগুলার ইউজার পরেও ফোনটি কখনো গরম হবে না, যা ফোনের কার্যক্ষমতা ও লাইফ স্প্যান দুটি বাড়িয়ে দেবে।
সিক্স প্রোতে আপনার ফোনটিকে অনেক ঠান্ডা এবং ইউজার এক্সপিরিয়েন্সকে আরো এগিয়ে দেবে নতুনত্ব ভাবে। তাই দেরি না করে আপনি oppo Oppo A six Pro purchase করুন এবং আপনার নতুন ফোনটি নিয়ে।